নমস্কার সবাইকে। তো আজকে তুমি আমাদের কোন ব্যাপারে জানাবে?
আজকে এই গতকাল তো গেল হচ্ছে, আচ্ছা গত পরশু মানে একটা অদ্ভুত ঘটনা মানে জানতে পারলাম, সেটাই আপনাদের জানাচ্ছি। গত এই দুদিন আগে এক ভদ্রমহিলা আসলো, তার একটা ছেলে এবং মেয়েকে নিয়ে। এবং ভদ্রমহিলার পরে জানতে পারলাম ভদ্রমহিলার বয়স ওই 35-এর মধ্যে এবং প্রায় বছরখানেক হতে চললো তার হাজব্যান্ড মানে অসুখ হয়ে মারা গেছে। এবার উনি এই ভদ্রমহিলা নিজে এবং তার দিদিকে নিয়ে দেখাতে এসেছিল। দিদি আর হচ্ছে একটা বাচ্চা, বাচ্চাটা বললো 5-এ পড়ে, আর একটি মেয়ে এবার মাধ্যমিক দেবে ওনারই। তা এইবার ঘটনাটা শুরু হলো এইভাবে। তা ভদ্রমহিলাকে দেখিয়ে আমি বুঝলাম মেনলি দেখাতে এসেছিলো উনি ওনার ব্যাপার নিয়ে, আর মানে এর আগে ওনার দিদি দেখিয়ে গেছিলো, আর ওই বাচ্চা ছেলেটা, যে বাচ্চা ছেলেটা 5-এ পড়ে আর যে মেয়েটি এবার মাধ্যমিক দেবে, এই তিনজন মানে সবাই এই তিনজন দেখাতে এসেছিল। ওই কুষ্টি বিচার বা হাত দেখা, যাই হোক এই কারণে এসেছিল। আর ওনার সাথে ওনার দিদি দেখিয়ে গেছিলো, দিদিই নিয়ে এসছে যে একবার মানে এরকম ঘটলো কেন, এইগুলো আর কি সবারই তো একটা জানার একটা ইচ্ছা থাকে। আর ওই বাচ্চাদের এখন কিভাবে ওনার নিজের এবং দুটো বাচ্চা, শ্বশুর শাশুড়ি যতটা জানতে পারলাম যে শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, বয়স্ক, হাঁটতে চলতে অসুবিধা হয়, যেটা হয় বয়স হলে যেটা হয়। তাই যাই হোক ওনারা মানে ওই দুই ওনারা মানে ঢুকলো, ঢুকার পরে যে ঘটনাটা ঘটলো, এবার চেম্বারের একটা দরজা মানে একটু খোলা থাকে, নাহলে সাফোকেশন হয়ে যায়, সেই জন্য আমি একটা দরজা একটুখানি হালকা করে খুলে রাখি যাতে কোনো মানে সাফোকেশনটা যাতে কম হয়। তা এদিকে বর্তমানে যে ক্লাইমেটটা চলছে, হ্যাঁ মানে রাতের দিকে, হ্যাঁ রাতের দিকে ওনারা এসেছিলেন, রাতের দিকে মানে 7টা সাড়ে 7টার মধ্যে, সন্ধ্যা 7টা সাড়ে 7টায়।
এবার যে ঘটনাটা ঘটলো, ঘটনাটা অদ্ভুত ঘটনা। এবং ওই দরজাটা যতটুকু মানে খোলা ছিল তো ছিল, ঠিক আছে, হঠাৎ করে আমার যেন মনে হতে লাগলো, কিন্তু একটুখানি মোটা জামা পরলে, আমার কদিন ধরেই দেখছি মোটা জামা পরলে হাঁটাহাঁটি করলে একটু ঘাম ঘাম ভাব হয়। আবার চেম্বারের মধ্যে বসে ফ্যানটা, এই মোটা জামা পরলে একটু ফ্যান ছেড়ে দিতে হয়, নালে একটা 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 গরম ভাব হয়, একটু ফ্যান ছাড়তেই হয়। তো এইবার ঘটনা হলো যে ওই ওরা ঢোকার পরেই দেখা যাচ্ছে যে মানে আমি তো ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম, মানে মানে ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম যে কারণ আমি একটুখানি ওই জিন্সের জামা পরা ছিল এবং ওটা পরলে রেগুলারই সন্ধ্যার পরে এখন ঠান্ডাটা গেলেও একটু একটু রয়েছে, কিন্তু জিন্সের জামা পরলে ওই চেম্বারে বসলে পুরো এয়ার টাইট থাকে, সেই জন্য একটু দরজা খুলে দিয়েছিলাম যাতে সাফোকেশন না হয়, আর দ্বিতীয়ত হাওয়া বাতাস চললে ওই যাতে বাতাসটা খেলতে পারে, মানে গরমটা কম মানে অনুভূত হয়। এইবার হঠাৎ করে যেটা ঘটলো যে এত শীত করতে সবারই শুরু করলো ভয়ঙ্করভাবে, মানে আমি তো মানে অবাক হয়ে গেলাম যে ক্লাইমেট এখন 7টা বা বাজে, আমি রেগুলারই অন্তত 5-7 দিন ধরে ওই ভাইব্রেশন রয়েছি, ফ্যান তো বন্ধ করতেই হলো। এইবার দেখা গেল মনে হচ্ছে যেন ওখানে টেম্পারেচার যদি মানে কথা কথা বলছি, যদি 20-22 থাকে অন্তত 3-4 কমে গেছে। তা আমি ওই সময়টা রীতিমতন স্তম্ভিত হয়ে গেলাম। আমি হঠাৎ করে আমি ওর হরস্কোপ বিচার করতে করতে তা আমি বললাম ওই বাচ্চা ছেলেটিকে যে, আর মাকেও আমি বললাম যে আপনার যে হাজবেন্ড কিছুদিন আগে, ওই প্রায় 1 বছর হয়নি এখনও, কিছুদিন আগে যে মারা গেছে, কিন্তু আমি মানে আমার যদি আমার সেন্স অফ হিউমার বা যেটা লোকনাথ বাবার আশীর্বাদে আমি যতটুকু যা বুঝতে পারছি, জানতে পারছি, আপনার হাজবেন্ড কিন্তু এই চেম্বারের কাছাকাছি বা হয়তো যেখান থেকে আমার দরজাটা খোলা আছে সেইখানে উনি দাঁড়িয়ে আছেন, এবং এই দাঁড়িয়ে থাকার জন্যে মানে টেম্পারেচার হু করে নামছে। এবং আপনারা কিছু লুকোবেন না, ঘটনাটা যদি বলেন তাহলে আমার মানে মানে এইটাকে কি প্রতিবিধান করা যায় বা কিভাবে কি চললে ভালো হয়, সেটা আমি মানে অ্যাস্ট্রোলজিক্যাল যে বিচারগুলো থাকে সেগুলো দশা অন্তর্দশা বা হাতের রেখার উপর হাতের হস্ত বিচার, এটা একটা পদ্ধতি মাত্র। একটা জিনিস এটাও ঠিক, যখন গ্রহ দশা অন্তর্দশা বা গ্রহ দশা অন্তর্দশাতে একটা ব্যাপার আছে, এছাড়াও গোচরকালীন গ্রহগুলো মানে ওই দশা অন্তর্দশার সাথে গোচরকালীন গ্রহগুলো যদি খুব বা মানে নেগেটিভ, খুব নেগেটিভ জায়গায় থাকে, তাহলে কিন্তু ওই মানে অশুভ জিনিস বা শুভ জিনিস যাই বলি না কেন, যদি দশা অন্তর্দশা ভালো হয়, শুভ গ্রহের গোচরও শুভ থাকায়, তাহলে কি হচ্ছে ওখানে শুভ ফল হবে। আর যদি অশুভ দশা অন্তর্দশা থাকে এবং গ্রহ সন্নিবেশ যদি সেইভাবে থাকে এবং তার সাথে যদি গোচরকালীন গ্রহগুলো নেগেটিভে থাকে, মানে তার সেই জাতক বা জাতিকা রাশি অনুযায়ী নেগেটিভে থাকে, তাহলে কিন্তু ভয়ঙ্কর দুর্ঘটনা বা বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তা যাই হোক, এবং ওই সময়টা নানা রকম ভৌতিক উপদ্রব বা এইগুলো আসে, এটা নানাভাবে পর্যালোচনা করে দেখা গেছে। তা যাই হোক, আমি বললাম যে এখন তখন ওই ভদ্রমহিলা বলল, তাই বললাম যে তখন ভদ্রমহিলা বলল যে আমার মানে যে হাজব্যান্ড যে মারা গেছে, প্রতিদিনই এবং তার শুধু মানে রাতে বলে না, দিনে রাতে সর্বদা, দিনে রাতে সর্বদা আমাদের সাথেই কিন্তু বসবাস করছে। আপনি ঠিকই ধরেছেন এবং ঠিকই বলছেন। তাই বললাম যে ঠিকই, আর মানে আমি বললাম যে আমি কিভাবে বুঝলাম, প্রথমত আপনাদের দশা অন্তর্দশা গ্রহগত যা সেটিং দেখলাম বা বর্তমানে আপনার রাশিগত যা পরিস্থিতি আছে, তাতে এই সময় এই ভাইব্রেশন কিন্তু অন্তত কিছু না হলেও বছর দুই তিনেক বা চারেক পাঁচেক ধরে চলবে। কিন্তু আপনার বাচ্চাদের এবং যেরকম আপনার ছেলের বা মেয়ের যে হরস্কোপ আছে, এই হরস্কোপ অনুসারে দেখা যাচ্ছে এই ভাইব্রেশনটা, এটা একদিকে পজিটিভই আমি বলবো যে যতদিন না পর্যন্ত আপনার মেয়ের ভালো জায়গায় বিয়ে না হচ্ছে, আর যতদিন না পর্যন্ত আপনার ছেলের জীবনে স্টাবলিশড না হচ্ছে, যদিও এখন 5-এ পড়ে মাত্র, ততদিন পর্যন্ত এই আত্মা কিন্তু সর্বদা সর্বদা কিন্তু আপনাদের উপকারের জন্যে, মানে আপনাদের যেরকম মানে উনি আপনার হাজব্যান্ড হিসাবে এবং এই এদের বাবা হিসাবে যেরকম রক্ষা করে গেছে, এখন যেহেতু আত্মা মুক্ত আত্মা, মানে মারা যাওয়ার পরে আত্মার ক্ষমতা অনন্ত কোটি গুণ বেড়ে যায়, মানে এখানে একটুখানি আমি ভেঙে দিই, যে সমস্ত মহাযোগী বা সাধক মানে দেহে থাকতেই যারা দেহ থেকে আত্মাকে মুক্ত করতে পারেন, মানে দেহে থাকতেই সেই ক্ষমতা মানে অনন্ত করে, সেটার সাথে কারোর তুলনীয় নেই, তুলনা হয় না। কিন্তু তার পরবর্তীতে যখন মানে কোনো আত্মা যখন অসুখে হোক বা কোনো কারণে যখন মারা যায়, তার ক্ষমতা এদের সমতুল্য তো প্রশ্নই ওঠে না। এদের সমতুল্য না হলেও তার যে ক্ষমতা থাকে সাধারণ মানুষের থেকে মানে অনন্ত কোটি গুণ বেশি থাকে। যাই হোক, এটা অন্য আলোচনার বিষয়, আমি এখানে পরে যখন সুযোগ পাবো এটা বলবো। তা ঘটনা হলো, যাই হলো যে ঘটনাটা আমি ওই বাচ্চাটির মুখ দিয়ে, ওই বাচ্চার মুখ দিয়ে শুনতে চাই। তখন বাচ্চাটা বলল যে আমি ওর বাবার যখন কাজ হয়, তখন ও দেখছে, মানে ওর মা বলল যে আমরা দেখছি যে আমার এই ছোট বাচ্চাটা, মানে ছেলেটির কথা বলা হচ্ছে যে 5-এ পড়ে, বলছে সে শূন্যতে যখন বাবার কাজ টাজ হয়ে মানে সমস্ত কিছু ওই যে এটা থালাই করে সমস্ত খাবার দাবার দেয়, তা সেখানে যখন দেয়া হলো, দেওয়ার পরে বাচ্চাটা হাসছে এবং মানে হাসতে হাসতে দৌড়ে গেল। দৌড়ে গিয়ে দেখছে, এরা দেখছে কেউ নেই, বাচ্চাটা দেখা গেল যে ওইখানে প্রণাম করছে। এবং যাকে প্রণাম করছে, এখন মানে এই ভদ্রমহিলা এবং তার বাড়ির আত্মীয় বলে, তুই কাকে প্রণাম করছিস? বলে বাবা এসছে, বাবা জল থেকে উঠে এসছে। হাসতে হাসতে বাবা জল থেকে উঠে এসে বলছে যে বাবাই আমার তো খুব খিদে লেগেছে রে, হ্যাঁ এই যে খাবারটা দিয়েছি সেটা আমি খাবো। তা বলছে, ও বলেছে যে বাবা তা খাও। বলে যে না এখন মানে তোরা চলে যা, তারপরে আমি খেয়ে নেব। তোরা যা, কেন তোদের সামনে তো আমি ওইভাবে তো গ্রহণ করতে পারবো না। আর তা ও এবার ও দেখা যাচ্ছে যে ওই খাবারটার কাছে গিয়ে প্রণাম করছে, হাসছে। এবং ও মানে ওর মা বলছে তুই কাকে প্রণাম করছিস? বলে বাবাকে প্রণাম করছি, বাবা তো এসছে মা, আমার সামনে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে এসে বাবার খুব খিদে লেগেছে, বাবা জল থেকে দেখলাম বাবা উঠে আসলো, উঠে এসে খুব খিদে লেগেছে, খাবার খাবে। তা তখন ওই ওর মা ওরা কিছু বললো না। তখন প্রথমে ভাবলো যে বাচ্চাটা কি, সাধারণত আমরা জানি বাচ্চারা কখনো মিথ্যা কথা বলে না, আর এই পরিস্থিতিতে তো প্রশ্নই ওঠে না। তা ওরা বললো ঠিক আছে তাহলে তুই চলে আয়, তোর প্রণাম করা তো হয়েই গেছে, তা চলে আয়। বলে হ্যাঁ আমার প্রণাম হয়ে গেছে। কিন্তু ও বলছে এই তো বাবাকেই প্রণাম করলো, তোমরা দেখতে পাচ্ছ না, বাবা উঠে দাঁড়িয়ে আমার সাথে কথা বলছে।
ওর বাবা তখন ওরা আর এই ব্যাপারে বেশি ঘাটায়নি, তো চলে আসলো। তারপরে ওরা অনেকটা দূরে গেল, দেখলো একটা কালো রঙের কুকুর। দেখা গেল যে হঠাৎ করে কোথার দিয়ে আসলো আগে পরে দেখেনি, সেই কুকুরটা সমস্ত খাবার মানে খুব তৃপ্তির সাথে ওটা খেয়ে তারপরে আর দেখতে পাচ্ছে না, ওটা মানে আর দেখলো না কুকুরটা কোথায় গেল। এইবার তো গেল ওই দিনের ঘটনা গেল এইটা। এইবার বাচ্চাটার মুখে আরও যে ঘটনা শুনলাম সেটাতে আমি রীতিমতন চমৎকৃত এবং আনন্দিত হলাম এই কারণে যে মৃত্যুর পরে তার আত্মা তো পরমাত্মার অংশ, এবং গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে আত্মা অমর। শুধু আমাদের খোসা, খোসা মানে আমাদের এই বস্ত্র ত্যাগ হয়, কিন্তু আমাদের আত্মা হচ্ছে নির্বিকার, অব্যয়। মানে এটা কখনোই মানে কোনো অবস্থাতেই মানে আমাদের দেহ জীর্ণ হয় বা, কিন্তু আত্মা হচ্ছে সর্বদা একই রকম থাকে। শুধু আত্মার নানাভাবে সংস্কারের মাধ্যমে আত্মার ক্রমোন্নতি, সেগুলো সাধন সাপেক্ষ ব্যাপার, এগুলো হয়। যাই হোক, আমি মূল প্রসঙ্গে আসি। এবার ও বলছে যে আমি রোজ যখন স্কুলের বাড়িতে যখন খেলাধুলা যখন করি, প্রত্যহ বাবা এসে দাঁড়ায় এবং হাসি মুখে আমার খেলা দেখে। এবং দেখা গেল একটা বল, মানে বাচ্চারা খেলতে খেলতে এরকম হয়, বলটা একেবারে ওর মাথায় লাগবেই, দেখা গেল যে হঠাৎ করে বলটা সুইপ করে সাইড হয়ে গেল। তাই এই প্রসঙ্গে ওই মানে ওর যে দিদি যে মাধ্যমিক দেবে, সে বলল যে এমন হয়েছে যে আমি খেলতে খেলতে, ও বাচ্চা, ও যখন স্কুলে মানে খেলছে, খেলতে খেলতে হঠাৎ করে বলছি যে আমি ওই মানে এমন একটা জায়গায় দাঁড়িয়েছি বারান্দায়, সেখান থেকে হঠাৎ করে খেলতে গিয়ে টাল সামলাতে না পেরে মানে উল্টে পড়ে যাচ্ছিল। বলছে যে আমি পড়ে একদম মাথায় চোট লাগার কথা, দাম করে মাথায় চোট লাগার কথা, মানে এটা আর মানে অবধারিত, মানে এটা ঘটবেই বলে যে বলছে আমি একদম শিওর যে, আর বন্ধুরাও মানে ছুটে এসে ও পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, বলছে যে ইসে যেটু তুমি বিশ্বাস করো, বলে আমাকে একদম বাবা এসে কোলে তুলে মানে আমাকে একদম সোজা করে দাঁড় করিয়ে দিল। এবং আরেকটা জিনিস, ওই প্রতি মুহূর্তে তার সন্তানদের সাথে তার বাবার আত্মা, মানে ওরা রাস্তাঘাটে বেরোলো, কালকে আমি এই কালকে বলতে 2-3 দিন আগে যে ভাইব্রেশন পড়লাম, সর্বদা ওরা যেখানেই যাক না কেন, সে যেখানেই যাক সেখানেই তার বাবার আত্মা কিন্তু সর্বদা বডিগার্ড হিসাবে কাজ করছে। এবং কোনো শুধু ওই ব্যাপার না, এবং ব্যাপার হচ্ছে যেরকম অনেকে না একটু গান গায় না গুনগুন করে, ওর বাবা যখন দেহ ছিল, স্থূল দেহ যখন ছিল, তখন গান গাইতো।
নিজের মনে নিজে গান গায়, সেরকম গান গাইতো। তা বলছে বাবার ওই রাতে হোক দিনে হোক সর্বদা হয় বাবার ওই গুনগুন গান আমরা মানে সবসময় না শুনলেও মাঝে মধ্যে শুনতে পাই এবং কখনো কখনো রোজই শোনা যায়। কখনো কখনো দেখা যাচ্ছে মাঝে মধ্যে শুনলে দেখা যাচ্ছে আবার কন্টিনিউ হয়তো 5-7 দিন 10 দিন একটানা গান, তখনই ওরা বুঝতে পারে যে। এবং আশ্চর্য ব্যাপার, এই যে যা ঘটনাগুলো ঘটছে, এটা একটা অবাক কাণ্ড বলি। এই যে যে ভদ্রমহিলা, এ কিন্তু অনুভব করতে পারছে বাচ্চাদের মাধ্যমে, কিন্তু সে কিন্তু দেখছে না, এবং বেশি দেখছে হচ্ছে ওই ছোট্ট বাচ্চাটি মানে ছেলেটি, আর মেয়েটিও কদাচিৎ কখনো কখনো দেখছে। কিন্তু যখন ওই মেয়েটিও যখন বিপদে পড়ছে তখন ওই তার বাবার আত্মা এসে তাকে সহযোগিতা করছে রাস্তাঘাটে সর্বত্র, মানে সবসময় বডিগার্ড হিসাবে তার বাবা মানে মানে মরণের ওপার হতে এপারে এসে, মানে আত্মা তো পরমাত্মারই অংশ, সুতরাং এরকম স্নেহশীল মানে পিতা মানে খুবই দুর্লভ, যে অসুখে মারা গেছিল কিন্তু মৃত্যুর পরও সে তার সন্তানদের প্রতি যে দায়িত্ব কর্তব্য পালন করছে, এইটা মানে তাকে মানে কি বলবো যে আমি যেহেতু আত্মা পরমাত্মারই অংশ, তাকে অজস্র মানে thanks জানাচ্ছি যে আপনি আপনার কাজ চালিয়ে যান। এবং আমি তোকে বললাম যতদিন না পর্যন্ত এ ছেলে জীবনে স্টাবলিশ না হচ্ছে ততদিন, এবং মেয়েটির সঠিক জায়গায় বিয়ে না হচ্ছে ততদিন পর্যন্ত এই আত্মার কিন্তু মানে থাকবে এবং এতে কোনো অসুবিধা হবে না। এই আত্মা ক্ষতিকর না, এই আত্মা হচ্ছে উপকারী আত্মা এবং সর্বদা কিন্তু এ আপনাদের সমস্ত বিপদ আপদ থেকে মানে ঈশ্বরের আশীর্বাদে, মানে ঈশ্বরের ইচ্ছা হচ্ছে, সুতরাং আপনাদের উপকারী করতে থাকবে। তাই আমার এখানে এছাড়া নিত্য নতুন মানে ঘটনা এইগুলো ঘটছে, নানা রকম ওদের সুবিধা অসুবিধা এবং অর্থনৈতিক যে সংকট, সেটা হলো কোথার দিয়ে টাকা এসে যাচ্ছে এবং মানে অদ্ভুত ব্যাপার। যাই হোক, তা আমি আমার যেটা বক্তব্য আমি বললাম, কোনো চিন্তা নেই, এই আত্মাই তার মানে আত্মা তো পরমাত্মার অংশ, সুতরাং এর শক্তিও কম না, ঈশ্বরের আশীর্বাদে এই আত্মা কিন্তু সর্বদাই তার সন্তানদের রক্ষা করছে, আপনাকেও করছে। এইবার এই হচ্ছে ঘটনা। তারপরে মানে আরও অনেক ঘটনা হয়তো ঘটবে, আমি জানতে পারবো, সেইগুলো জানানোর চেষ্টা হবে। এটা একটা অদ্ভুত ঘটনা, বাবা লোকনাথের আশীর্বাদে এরকম নিত্য নতুন ঘটনার সম্মুখীন হচ্ছে। আমি আপনাদের সাথে শেয়ার করলে কি হচ্ছে, আমার এই ঘটনাগুলো খুব ভালো লাগছে যে মৃত্যুর পরেও তার মানে মানে কি বলবো, তার পিতৃত্ব মানে কিন্তু অক্ষুণ্ণ রেখেছে। যাই হোক, ভালো থাকবেন, জয় বাবা লোকনাথ।